Hello guys, welcome back to my channel KR simple life. So আজকে ছিল দীঘায় আমাদের দ্বিতীয় দিন, আর এই হচ্ছে আমাদের হোটেলের সামনেটা, যেটা আমি তোমাদের সঙ্গে আমার আগের ভিডিওতে শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করলাম। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে নিউ দীঘায় সমুদ্রের পাড়ে। অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল মোহনায়, কিন্তু আমাদের মধ্যে অনেকেই ঘুম থেকে উঠতে পারেনি, তাই আর যাওয়া হয়নি। আর দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো কুয়াশায় ভর্তি ছিল, আর তখনও পর্যন্ত অনেকই ভিড় জমা হয়ে গেছিলো সমুদ্রের ধারে। তো আমরা ওখানে গিয়ে এদিক ওদিক হাঁটাহুটি করছিলাম। আর এই হচ্ছে আমার বোন, এ এক জায়গায় থির হয়ে দাঁড়াতে পারে না, এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছিলো। আর তারপর আমরা দেখছিলাম যে ওখানে জেলেরা জাল টানছিল। তো আমরা যখন আগের বার দীঘা গিয়েছিলাম তখন আমরা ওল্ড দীঘা গেছিলাম এরকম সকালবেলা হাঁটতে হাঁটতে। তো গিয়ে ওখানেও আমরা মাছ দেখেছিলাম অনেক, কিন্তু জাল টানাটা আর দেখতে পারিনি, কারণ আমরা যতক্ষণে গেছি ততক্ষণে জাল টানাটা হয়ে গেছিলো, মানে জাল উঠিয়েছে আর আমরা গেছি। কিন্তু নিউ দীঘাতে আমরা জাল টানা থেকে শুরু করে প্রায় মাছ ওঠা অবধি পুরোটাই দেখতে পেয়েছিলাম। এখানে অনেকটা ধৈর্য আর এনাদের অনেকটা পরিশ্রম রয়েছে, যে কারণে আমরা অত ভালো ভালো মাছও খেতে পারি। এবং আমরা ফাইনালি ভাবছিলাম যে এরা কতটা পরিশ্রম করে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে জলের মধ্যে, তো ভাবাই যায় না। তো ফাইনালি জাল উঠে গিয়েছিলো, আর জাল ওঠার সঙ্গে সঙ্গে প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর এই মাছটাকে দেখতে পাচ্ছ, এই মাছটাকে ওখানে সবাই বলছিল যে এটা নাকি বেলুন মাছ, এটাকে নাকি যত মারা হয় পেট ফুলে যায়। তো এটাকে কী মাছ বলে তোমরা সবাই জানিও। আর তারপর আমি এখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে অন্য সাইডে, অন্য সাইডে মানে আরেকটু দূরে, যেখানে আরও মাছগুলো উঠেছে। তো ওই মাছগুলোকে দেখার জন্য আমি ভিড়ের মধ্যে থেকেই ফোন নিয়ে ঢুকে পড়েছিলাম। আর দেখতে পেয়েছিলাম যে তিনটে ছোটো পমফ্রেট মাছ, একদম ছোট ছোট। আর এই মাছগুলোকে নিয়েই ওখানে যারা জেলেরা ছিল বিক্রি করছিল। আর দেখো চিংড়ি মাছগুলো সব জ্যান্ত। আর আমরা জিজ্ঞেস করছিলাম যে এটাকে কী মাছ বলে, ওটাকে কী মাছ বলে, কারণ আমরা ওখানে অর্ধেক মাছ চিনিই না। তো তারপর নিয়ে নিয়েছিলাম একটা কাঁকড়ার বাচ্চা আমি আমার হাতে। তো আমার দিদি বলছিল যে ওটা কামড়ে দেবে, আমি বলেছি কিচ্ছু করবে না। তো তারপর আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আরও দুজন আসবে, এলে আমরা সবাই একসাথে ঘুরতে যাব। তো তারা হলো আমার ভাই আর ভাইয়ের বউ। তো সবাই মিলে এবার আমরা চলে গিয়েছিলাম হচ্ছে উদয়পুর বিচ। আর উদয়পুর জায়গাটা সত্যিই খুব সুন্দর, খুবই সুন্দর। ওখানে সব কিছু মানে খুব ভালোভাবে সব কিছুকে উপভোগ করা যায়। মানে যেমন তুমি হচ্ছে সমুদ্রের ধারে বসে থাকতে পারবে, ওখানে গিয়ে কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু খেতে পারবে, মানে জাস্ট অসাম ছিল। তো আমরা গিয়ে একটু ভিডিও করছিলাম, ফটোস তুলছিলাম। তো তারই মাঝে আমি আমার দিদির সাথে একটা স্লো মোশন ভিডিও করছিলাম। ভিডিওটার কোনো মাথা মুন্ডই হয়নি, তাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই ভিডিওটা আমাদের দুজনের ফোনেই রয়ে গিয়েছিল। তো আমাদের তিনজন আমরা গিয়েছিলাম, তিনজন বলতে যারা অ্যাকচুয়ালি মানে ফটো তোলা নিয়ে বিজি ছিলাম, তো আমি, দিদি আর বনু।
কারণ মেয়েরাই একটু এইসব ফটো টটো তুলতে বেশি পছন্দ করে। আর আমাদের মধ্যে যে কজন ছেলেরা গেছিলো তাদের মধ্যে কেউই এই ফটো ভিডিও এইসবে আগ্রহী নয়। তো আমরা আমাদের মতোই ফটো ভিডিও করছিলাম। তো আমাদের সবারই ফোনে প্রায় 100% চার্জ করে নিয়ে গেছিলাম হোটেল থেকে। আর গিয়ে মানে ওখান থেকে যখন ফিরেছি তখন কারোর ফোনে 35%, কারোর ফোনে 15%, মানে চার্জ খতম হয়ে গেছিলো, সরি শেষ হয়ে গিয়েছিলো। তো তারপর আমি আর বোন এমনি জলের মধ্যে ঘুরছিলাম। তো তার মধ্যে আমার দিদি কখন ক্যামেরা অন করে ভিডিও করে নিয়েছিল, মানে স্লো মোশন ভিডিও করে নিয়েছিল, আমরা জানতাম না। পরে আমাদেরকে বলছিল যে দেখ আমি তোদের কত সুন্দর ভিডিও করেছি। আমাদেরকে যে কী বাজে লাগছিল সেটা আমরা দেখেই বুঝতে পারছিলাম। আর চুলগুলো তো দেখে মনে হচ্ছে কত বড় বড় চুল আমাদের মাথায়, কিন্তু আদেও না। তো যাই হোক, ভিডিওটা করে রেখেছে, স্মৃতি স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের ফোনে। তো তারপর আমরা ওখানে চেয়ার টেবিল নিয়ে বসে পড়েছিলাম। আর ওখানে গিয়ে দেখলাম যে গরু মুড়ি চিপস এগুলো খাচ্ছে। এতদিন জানতাম যে গরু খড় ঘাস এগুলো খায়, কিন্তু এখন কলিযুগে এটাও সম্ভব। তো তারপর আমি রাজাকে খুব জোর করেছিলাম যে আমি বোট চড়বো, বোট চড়বো। তো আমরা প্রায় অনেকবার দীঘা গেছি, তার মধ্যেই প্রথমবার আমি বোট রাইডিং করতে পেরেছিলাম। তাও রাজা যেতে দিচ্ছিল না। তো যাই হোক, সবার সাথে যাচ্ছিলাম বলে যেতে দিয়েছিল। আর ওখানে তো আমি ভয়ে আমার নিজের ফোনটাও নিয়ে যাইনি, অন্যের ফোন দিয়ে ভিডিও করেছি। তো খুব মজা করেছিলাম। তারপরে এসে দেখছি ভাই ঘোড়ার মানে পিঠে চড়েছে। আর এই যে ঘোড়া যিনি সাওয়ারি করাচ্ছিলেন তার সাথে তো রীতিমতো ঝামেলা লেগে গেছিলো, একটুখানি ঘুরিয়েই নামিয়ে দিচ্ছিল। তো আমরা সবাই বলা বলি করছিলাম যে এইটুকু ঘুরিয়ে এতগুলো টাকা নেবেন, কি ঘোরালেন? তো তারপর উনি রাজার কথাতে আবার একটুখানি আমার ভাইকে নিয়ে ঘুরিয়ে আনলেন। তো আমার ভাই ছোটোবেলায় শান্তিনিকেতনে একবার ঘোড়ার পিঠে চড়েছিল, তখন প্রায় ওর 7 বছর বয়স ছিল, অনেকটাই ছোট ছিল। তো আবার অনেক দিন পর আবার ঘোড়ার পিঠে চড়লো। তো ওরও মানে এবারে আমরা দীঘায় গিয়ে আমাদের মনে যা যা শখ ছিল, স্বাচ্ছন্দ্য ছিল, মানে যতটুকু ছিল সব পূরণ করে ফেলেছিলাম। তো তারপর আমি আর রাতের খাওয়া দাওয়া দেখাতে পারিনি, কারণ আমাদের অনেকটাই সময় চলে গিয়েছিলো আর ভিডিও করার মতো এনার্জিও ছিল না। তো তার পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে মোহনা। তো মোহনায় গিয়েই সবার যেটা মানে ইচ্ছা যে ডাব খাবে, তো নিয়ে নিয়েছিল ডাব। আর আমার বোনের আবার শাঁসালা ডাব পছন্দ ছিল, তাই ও আবার শাঁসালা ডাব দেখে নিয়েছিল। তো ডাব খাওয়া শেষ হলে আমরা কিছু ফটো তুলেছিলাম এবং ফটো তোলার পর আমরা ঢুকে গেছিলাম মাছের বাজারে। প্রত্যেকবারই আমরা মাছের বাজারে যাই মাছ দেখতে, যে কী কী মাছ আছে ওঠে। আমি যেহেতু বললাম যে আগেরবার আমরা বর্ষাকালে গিয়েছিলাম, তো বর্ষাকালে গিয়ে আমরা অনেক মাছ দেখতে পেয়েছিলাম, কিন্তু কিনে আনতে পারিনি, কারণ আমাদের কাছে অতটা টাকাও ছিল না। তো এবারে সবাই ঠিক করেই গিয়েছিল যে মাছ কিনেই তবেই বাড়ি ফিরবে। তো এই দাদাটার দোকান থেকে আমরা মাছ কিনেছিলাম। তো অনেক মাছ আমাদের কেনা হয়ে গিয়েছিল, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ইলিশ মাছ আর কাঁকড়া। তো প্রচুর মাছ আমাদের কেনা হয়ে গিয়েছিল। আমার একটা ভাই ছিল, সে আবার আলাদা করে কাঁকড়াও কিনেছে। মানে ওখানে আমরা যে কজন গিয়েছিলাম সবাই প্রায় আলাদা আলাদা করে কাঁকড়া, চিংড়ি মাছ কিনেছে, প্রত্যেকেই চিংড়ি মাছ কিনেছে।
তো তারপর আমাদের মাছ ফাছ কেনা হয়ে গেলে এগুলোকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে প্যাকেজিংয়ের জন্য। আর এখানে মাছ কি কিনবে, মাছের চেয়ে প্যাকেজিংয়ে যা খরচ, ওই টাকায় তুমি আরও মনে হয় 2 কেজি মাছ কিনে ফেলবে। তো যাই হোক, এতগুলো মাছ কিনে বাড়ি নিয়ে যেতে হলে তো প্যাকেজিং করিয়েই নিয়ে যেতে হবে, কারণ নইলে তো মাছগুলো থাকবেও না আসতো। তো যাই হোক, তো ওরা সবাই মিলে চলে গিয়েছিলো এই প্যাকেজিং করার জন্য। আর এখানে গিয়ে সবাই বলছে বাবা এত টাকা। আমি ওদেরকে বলছিলাম যে ঠিক আছে মাছ খাবি, মাছ নিয়ে যাবি তো কর, কি আছে এখন তো টাকা টাকা টাকা, টাকাগুলো সব উড়িয়ে যাবি, তারপর বাড়ি গিয়ে ভাবিস কেন উড়ালাম। আর এই যে দেখতে পেলে না প্লেটে প্লেটে করে বরফ দিচ্ছে, এই এক প্লেট 120 টাকা না 180 টাকা করে নিয়েছিল, মানে ভাবাই যায় না। আমি খালি কাউন্ট করছিলাম যে কতগুলো প্লেট দিল আর কত টাকা হলো। আর আমাকে রাজা বলছিল তুমি যেখানেই যাবে সেখানেই খালি হিসাব নিয়ে বসে থাকো। আমি বলছি হ্যাঁ, হিসাব করা তো ভালো, হিসাব করে তো চলতেই হবে। তো যাই হোক, তারপর আমাদের এই যে দেখতে পাচ্ছ যে প্যাকেজিং, এটা ঢাকনা এবার দিয়ে দেবে। আর ঢাকনা দিয়ে দেওয়ার পর এটাকে স্যালোটেপ মানে মেরে দেওয়া হচ্ছে যাতে খুলে খালে না যায় আর হাওয়া না ঢোকে, কারণ হাওয়া ঢুকলে তো বরফগুলো মেল্ট হয়ে যাবে। আমরা আবার বলাবলি করছিলাম যে বরফগুলোতে এমন কোনো কেমিক্যালস কি দেওয়া থাকে যে কারণে এটা এতক্ষণ গলে না, পুরো ঠিকঠাক থাকে। তো আমাদের মধ্যে একটা ভাই বলছিল যে বরফে নুন দিয়ে দেওয়া হয় ওই জন্য বরফ গলে না। আমি যত সব ভুলভাল কথা, আমিও ঠিকঠাক জানি না, তো তোমরাও কেউ, তোমাদের মধ্যে কেউ যদি জেনে থাকো এটা আমাকে কমেন্টে জানিও। তো তারপর আমাদের প্যাকেজিং করা শেষ। আবার এটা নিয়েও আমরা সমস্যায় পড়েছিলাম, কারণ যেই টোটোতে আমরা উঠবো বলছি সেই বলছে যে এটার আলাদা চার্জ লাগবে। তারপর রাজা কাঁধে করে ওটাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে একটা টোটোতে উঠে আমরা চলে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো হোটেলে যাওয়ার সময় রাস্তায় আমরা দেখতে পেলাম যে পুরীর আদলে যে জগন্নাথ ধাম তৈরি হচ্ছে সেই মন্দির। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ আমার মাকে দেখাবো বলে, কারণ আমার মাকে আমি বহুবার বলেছি যে মা চলো দীঘায় ঘুরে আসবে, মা যায়নি, কিন্তু মায়ের পুরী যাওয়ার খুব শখ, তো সেটা এখনও পর্যন্ত আমরা কেউ পূরণ করতে পারিনি। তো এই জন্য এই মন্দিরটার মানে যতটুকু কমপ্লিট হয়েছে সেটুকুই তুলে নিচ্ছিলাম, যাতে মাকে বলতে পারি যে দেখো মা দীঘাতেও জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে, তো তুমি কি যাবে? তো মা যদি যায়, তো সেই কারণেই তুলে নিয়ে এসেছিলাম। তো তারপর আমরা চলে গেছিলাম রুমে। রুমে ওই মাছের পেটিটা রেখেই আমরা খেতে বসে গেছিলাম। আমরা একবারে ব্রেকফাস্ট না করে লাঞ্চ করে নিয়েছিলাম, মানে ভাত খেয়ে নিয়েছিলাম। আর আমি একাই নিরামিষ খেয়েছিলাম, বাকিরা মাছ মাংস ডিম খেয়ে নিয়েছিল। তো তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপর হচ্ছে মানে এসেছিলাম অল্প কটা ব্যাগ নিয়ে, আর যাচ্ছি পুরো ভারী ভারী ব্যাগ নিয়ে। তো তারপর গিয়েই এই মাছের পেটিটাকে খোলা হচ্ছিলো, কারণ এর মধ্যে শুধু আমাদের একার না, যারা যারা গেছিলাম সবারই মাছ ছিল। আর দেখো অনেকটাই বরফ গলেও গিয়েছিল, জলগুলো পুরো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের মাছ। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে পমফ্রেট, ইলিশ, আর এটা কি চিংড়ি আর কাঁকড়া। আমরা এই চারটে মাছ নিয়েছিলাম। আর রাজা নিয়েছিল কাঁকড়া আর হচ্ছে পার্শে মাছ, পার্শে না পার্শে মাছ, হ্যাঁ। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে নেক্সট।